Hello friends, welcome to my new video. Friends, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী মাঠা। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, প্রতি গ্লাসের মূল্য হচ্ছে 20 টাকা। এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী খাবার সিরাজগঞ্জের। তো ফ্রেন্ডস, এখানে মোটামুটি হাফ লিটার উনি বিক্রি করতেছে 70 টাকা। হাফ লিটারের দাম হচ্ছে 70 টাকা। মাঠাগুলো কিন্তু অনেক সুস্বাদু ফ্রেন্ডস। আমি অলরেডি একটা গ্লাস খেয়েছি, ওয়ান টাইম গ্লাসে দেয়, খুবই সুন্দর সিস্টেমটা। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। এটা হচ্ছে সিরাজগঞ্জের স্পেশাল ঐতিহ্যবাহী মাঠা। তো এখানে কিছু লেখা রয়েছে, আপনারা চাইলে পড়তে পারেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে শুধু দেখানোর উদ্দেশ্যেই ভিডিওটা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এরকম মাঠা খাবেন। এটা কিন্তু সিরাজগঞ্জের হচ্ছে ঐতিহ্যবাহী খাবার। তো এটা হচ্ছে দুধের মিশ্রিত আছে, যেটা ওনার সাথে আমার কথা হয়েছে। দুধ দিয়ে কিন্তু এটা তৈরি, অরিজিনাল দুধ দিয়ে কিন্তু এটা তৈরি ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, খেয়ে দেখবেন যদি আশেপাশে কোথাও পেয়ে থাকেন। আমি মোটামুটি গাইবান্ধা জেলা থেকে আজকে খাইলাম, তো অনেক ভালো লাগলো ফ্রেন্ডস। আপনিও ট্রাই করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।
মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। তাই তো আমরা এই স্থান থেকে অন্য স্থানে যাবার আগে চলে আসুন আমাদের ভ্রাম্যমাণ প্রচার মাইক লক্ষ্য করে গাড়ির নিকটে মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায় এক গ্লাস নাভি স্পেশাল মাঠা ক্রয় করুন।
আর আমি মাঠা বিক্রেতা, আমি মাঠা বিক্রেতা। এ ভাই, ভিডিও কর, নতুন নতুন মাঠা বিক্রেতা।
মনে রাখবেন, ছোট বড় ছাত্র ছাত্রী সবার জন্য মাত্র 20 টাকায় এক গ্লাস নাভি স্পেশাল মাঠা পাচ্ছেন।
এ ভাই পড়ে গেল রে।
তাই আর হেলায় সুবর্ণ সুযোগটা হারিয়ে হাঁটি হাঁটি গুটি গুটি পাই চলে আসুন আমাদের ভ্রাম্যমাণ প্রচার মাইক লক্ষ্য করে মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায় নাভি স্পেশাল।
এ দেখা ভাই, কেমন স্বাদ? নাই।